বীরভূমের বক্রেশ্বরে টানা বৃষ্টিতে ভেঙে পড়ল নাট মন্দির। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহর থেকে চব্বিশ কিমি এবং কলকাতা থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে। মন্দির স্থাপত্য দেউল রীতির। মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির প্রাক্তন প্রাচীন দেবীর প্রাচীন চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সুরক্ষিত। মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান যা সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব, যাকে একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতাদেরও বাসস্থান রয়েছে, যা একটি সামগ্রিক আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। ভারত জুড়ে আধ্যাত্মিক ভ্রমণে ভক্তদের কাছে, বিশেষ করে যারা এই অঞ্চলের অসংখ্য শিব মন্দির পরিদর্শন করেন, তাদের কাছে মন্দিরটি একটি জনপ্রিয় গন্তব্য। আর এবার দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামে বহু প্রাচীন মন্দির, যেটি নাট মন্দির নামে পরিচিত, তার বহু প্রাচীন নাট মন্দিরটি ভগ্নদশায় পরিণত হয়েছে। জরাজীর্ণ সেই নাট মন্দিরটি টানা বৃষ্টিতে ভেঙে পড়ে। ইতিমধ্যেই বক্রেশ্বর মন্দিরের সেবাইত আমাদের জানিয়েছেন, নাট মন্দিরটি ভেঙে পড়ায় কারো ক্ষয়ক্ষতি হয়নি। কেউ থাকলে হয়তো বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে হতো। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
বলুন।
আমাদের এখানে একটা আশ্রম ছিল, আপনার হরিওং আশ্রম। সেই হরিওং আশ্রমের পাশে একটা নাট মন্দির ছিল। সেই নাট মন্দিরটা অনেক পুরনো মন্দির, অনেক প্রাচীন মন্দির। তো এটা দীর্ঘদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো সেই আপনার তিন মাস ধরে এক টানা বৃষ্টি চলছে। সেই বৃষ্টির জন্যে কালকে ওটা পুরোটাই, পুরো নাট মন্দিরটাই ধসে পড়ে গেছে। ভেতরে সাইকেল টাইকেল দু একজনের ছিল, সেগুলো সব চাপা পড়ে আছে ভেতরেই। তবে সেরকম কোনো কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। আর সেই সময় যদি কোনো কেউ ওখানে থাকতো তাহলে একটা বিপজ্জনক ঘটনা ঘটতে পারতো। ঈশ্বরেরই আশীর্বাদ বা কৃষ্ণ বাবার আশীর্বাদে কারো কোনো ক্ষতি হয়নি। তবে দু একটা সাইকেল ফাইকেল হয়তো ভেতরে পড়ে আছে। অনেক পুরনো নাট মন্দির তো, তো সেই জন্য কালকে ধসে পড়ে গেছে বৃষ্টির জন্য, কালকে সন্ধ্যাবেলায়, গতকাল সন্ধ্যাবেলায়।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি। আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির একজন সদস্য।